মহাকাশে রেকর্ড করা হলো ফেরেশতাদের জিকিরের ধ্বনি। নিজেদের অজান্তেই কি এরকম বিরল একটি রেকর্ড করে ফেলল নাসা? নাসার এক গবেষণায় উঠে এসেছে এই ভয়ঙ্কর সব তথ্য। মহাকাশকে এতদিন শব্দহীন বলা হলেও এখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। আর গবেষকরা এই শব্দ শুনে বলছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছে। অথচ শবে মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মহাকাশে প্রতিটি স্থানে ফেরেশতারা সব সময় আল্লাহর জিকির করছে। তারপর কি অজান্তেই রেকর্ড করা হলো ফেরেশতাদের জিকিরের ধ্বনি? আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে আসার পর তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি আকাশে কি কি দেখেছেন এবং কি কি শুনেছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনি শব্দ হচ্ছে, আর তার কারণও রয়েছে। আকাশের 4 আঙ্গুল পরিমাণ জায়গা ফাঁকা নেই, কেননা সেখানে ফেরেশতারা সিজদায় পড়ে আল্লাহর জিকির করছে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ঝাঁকুনির কথা উল্লেখ করেছেন। আগে মানুষ ধারণা করত মহাকাশ যেহেতু শূন্য একটি ফাঁকা জায়গা, সুতরাং সেখানে কোনো আওয়াজ বা বড় ঝাঁকুনির শব্দ হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার বর্তমানে অনেকগুলো গবেষণার মাধ্যমে উঠে এসেছে মহাকাশে প্রতিনিয়ত শব্দ হচ্ছে এবং একই সাথে প্রচণ্ড কাঁপুনি হচ্ছে, যা বর্তমানে প্রমাণিত, যা তাদের লিসেন টু the universe শীর্ষ প্রতিবেদনটিতে দেখানো হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হচ্ছে, যা তাদের আধুনিক যন্ত্র এবং টেলিস্কোপ এবং বিভিন্ন আধুনিক যন্ত্রাংশের মাধ্যমে রেকর্ড করা হয়েছে। চলুন সেগুলোর থেকে কিছু শব্দ শোনা যাক। গবেষকরা বলছে মহাকাশে বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা বিভিন্ন গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সি এর রেডিয়েশনের কারণে এই কম্পনের সৃষ্টি হয়, আর এই কম্পন থেকেই উৎপত্তি হয় শব্দের। শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে, পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয় আধুনিক যন্ত্রের মাধ্যমে। এখানে একটু খেয়াল করলে বোঝা যায়, আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে গিয়েছিলেন মহাকাশে কম্পন সৃষ্টি হয়, যা বর্তমান বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে। নাসাও এখন বলছে শব্দ কাঁপনের মাধ্যমে উৎপন্ন হয়। নাসার একজন গবেষক বলছেন, এই শব্দগুলো শুনে মনে হচ্ছে যেন বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রেগরিয়ান চেন্ট গাইছে। এখানে বলে রাখা ভালো, গ্রেগরিয়ান চেন্ট হচ্ছে খ্রিস্টানদের এক প্রকার ধর্মীয় সঙ্গীত যা সকলে মিলে একসঙ্গে গাইতে হয়। অথচ 1400 বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছিলেন লক্ষ লক্ষ ফেরেশতা একসঙ্গে আল্লাহ জিকির গাইছে। নাসা আধুনিক যন্ত্রের মাধ্যমে এসব শব্দ বের করলেও তারা এখানে বিভিন্ন কারণ দেখাচ্ছে। সেখানে বলছে, কোনো জায়গায় বলছে লক্ষ কোটি বছর পূর্বে মহাবিশ্বে বিস্ফোরণের শব্দ, আবার কোথাও কোথাও বলছে গ্রহের চুম্বক তরঙ্গ এর নাড়াচাড়ার কারণে এই শব্দের উৎপত্তি হয়। তবে 1400 বছর পূর্বে বলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এখানে প্রমাণিত হচ্ছে। এজন্যই আলেমগণ বলে থাকে, প্রযুক্তি অথবা বিজ্ঞানের যত উন্নতি হবে, কুরআন এবং আল্লাহর বাণী তত বেশি সুস্পষ্ট এবং প্রমাণিত হবে। আপনি একজন মুসলিম হলে সহমত পোষণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে একটু লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হচ্ছে পরবর্তী কোনো রোমাঞ্চকর ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।